আমাকে দিয়ে খাটিয়ে মনে হয় এই লোকটা সুখ পায়। সকাল সকাল আমার জন্য নাকি সে এক গাদা বাজার করে নিয়ে আসছে আমাকে খুশি করার জন্য। এতে খুশি হওয়ার কি হলো কিছু বুঝলাম না। এগুলো দিয়ে তো সেই আবার রান্না বান্না করতে হবে সারাদিন, অনেক ঝামেলা পোহাতে হয়। সে ভাবে যে সে বাজার করে দিলেই হয়তো এনাফ, আর কিচ্ছু করতে হয় না, কিন্তু এরপরে যে গাধার মতো খাটুনি খাটতে হয় সেটা কি সে জানে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আমি কণা। আপনাদের সঙ্গে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। সে গল্পটা যদি হয় রান্নাঘরে রান্না করতে করতে, তাহলে তো আর কথাই নেই। সকালবেলার ঝামেলা একটু বেশি থাকে। আজকে চিন্তা করলাম ফুলকপি দিয়ে মাছ রান্না করি। শীতকালে বাজারে অনেক রকমের সবজি পাওয়া যায়। শীতের সবজি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার জন্য সে জলপাইও নিয়ে আসছিল। জলপাইগুলোর মধ্যে কাঁচা জলপাইয়ের একটু নরম নরম হয়ে যায়, ওইগুলো মাখিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। আসার সময় কিন্তু আমার জন্য চিপসও নিয়ে আসছিল। একদিকে রান্নাঘরে রান্না করছি, আবার বারান্দায় একটু পরপর গিয়ে বসে জলপাই মাখাও খাচ্ছি। এখানে রান্না করছিলাম সেই যে গুচি মাছগুলো তুলে রাখলাম ধুয়ে, সেইগুলো গুচি মাছগুলো খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ওগুলোর সঙ্গে আলু কেটে দিলাম দুটো, অনেকটা মজা হবে আলুগুলো। জলপাইগুলো নিয়ে হাতের চাপ দিয়ে দিয়ে ভেঙে নিচ্ছিলাম, একটু নরম ছিল, সহজেই ভেঙে যাচ্ছিল। এগুলোকে লবণ, মরিচ, চিনি, একটু বেশি করেই চিনি দিব, কারণ চিনি খেতে আমার ভীষণ ভালো লাগে। আজকে একটু বেশি করে তরকারি রান্না করে নিচ্ছিলাম যেন সারাদিন রান্না করতে না হয়, তাহলে সারাটা দিন একটু নিজেকে সময় দিতে পারবো, নিজের মতো করে পড়তে পারবো। কিন্তু তার হয় কই, বেশিরভাগ সময় তা হয় না। এবার চিনি দিয়ে দিলাম জলপাই মাখার মধ্যে। চিনি দেওয়ার পর দিলাম একটু লবণ। লবণটা একটু কম হয়ে গিয়েছিল, আমি আর একটু বাড়িয়ে দিয়েছি। জলপাই মাখাতে মাখাতেই কিন্তু আমি অনেকটা খেয়ে ফেলছি, বলতে পারেন অর্ধেকটা আমি খেয়ে ফেলছিলাম। মনে হচ্ছিল একটু ঝাল হলে ভালো হতো। তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চটকাইয়া মাখাইয়া নিলাম আবার। সকালটা তো গেল, সারাটা দিনও কেটে গেল। তারপর রাত্রে তো আবার খেতে হবে নাকি। যেহেতু ঘরে অনেক রকমের সবজি ছিল, তাই বসে বসে সবগুলো সবজি কেটে নিলাম। তারপর সবজিগুলো চুলায় উঠিয়ে দিলাম। এবার চাল ডাল ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে বুঝতেই তো পারছেন সবজি খিচুড়ি। সবজি খিচুড়ি আমার ভীষণ পছন্দ। শীত আসলেই আমি বেশিরভাগ সময় সবজি খিচুড়ি রাত্রে খাই। কোনো কোনো দিন সকালেও তৈরি করি। গরম গরম সবজি খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্না বসিয়ে দিয়ে তাকে ফোন দিলাম যে একটু তাড়াতাড়ি আজকে আসা যায় কিনা, যেহেতু 9টা পার দিয়েছে সেহেতু বাসায় ফিরে আসাই ভালো। সে আবার আসি বলেই 1 ঘন্টা পার করে দেয়। এদিকে সবজি খিচুড়ি হয়ে গেল, আমি তো আমার মতো খাওয়া শুরু করে দিয়েছি। আজ আর গল্প নয়, এখন খেতে থাকবো। আবারও নতুন গল্প নিয়ে আসবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সে পর্যন্ত ভালো থাকবেন।